দেখুন, আজকে তাহলে আমরা শুরু করব ক্লাস টেনের প্রথম চ্যাপ্টার, দ্বিচল বিশিষ্ট একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। একচল দ্বিঘাত সমীকরণ। এর আগে সবাই সমীকরণ শিখছি আমরা, তাই তো? সমীকরণ শিখছি, সমীকরণ গঠন, সমীকরণ সমাধান। তাহলে এবার আমাদের আছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কি? আমরা যদি একটা আয়তক্ষেত্র নেই, এইরকম আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা বলেছে x plus five metre আর প্রস্থ বলেছে x metre. তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থকে গুণ করলাম, দৈর্ঘ্য দৈর্ঘ্য এবং প্রস্থকে যদি গুণ করি তাহলে আমরা এরকম পাবো, তাই তো? কিরকম করে গুণ করলাম? এই x দিয়ে এই x গুণ x square, এই x দিয়ে তারপরে এই ফাইভ কে গুণ ফাইভ এক্স, তাহলে এত বর্গমিটার হলো x x square plus five x বর্গমিটার। এই যে এই ধরনের রাশিমালা, এই রাশিমালাতে দেখো x এর পাওয়ারে দুই আছে, তাই তো? x এর ঘাত কত? দুই। তো যেই সমী যেই রাশিমালাগুলিতে x এর ঘাত এরকম দুই থাকবে তাদেরকে বলবে দ্বিঘাত, তাদেরকে কি বলবে? দ্বিঘাত। এবং এখানে চল কয়টা রয়েছে? চল অজ্ঞাত রাশি, অজ্ঞাত রাশি মানেই তো চল। এই চল কয়টা রয়েছে? একটা। চল কয়টা? x, একটাই তো চল, y বা z বা অন্য কিছু তো আর নেই না। তাহলে এই একটাই যেহেতু চল রয়েছে, এটাকে এক চল, এবং ঘাত কত রয়েছে? ঘাত দুই, তাই এটাকে এক চল দ্বিঘাত বলবে। এই জাতীয় রাশিকে, এই ধরনের রাশিকে কি বলবে? এক চলের বীজগাণিতিক রাশিমালা, সমীকরণ নয়, কি বলবে এটাকে? রাশিমালা। জিনিস কি বলবে? রাশিমালা। এরকম একটা রাশিমালা। তো এই রাশিমালাটা কখন একটা সমীকরণ গঠন করবে? রাশিমালাটা কখন সমীকরণ হবে? কি বলেছে? রাশিমালাটা কখন সমীকরণ হবে? এবার এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যদি তোমাকে বলে দেয় পঞ্চাশ বর্গমিটার, মানে ওই যে আয়তক্ষেত্র ছিল, আয়তক্ষেত্রটা x plus five আর এখানে হচ্ছে x, এই দুটোর যদি তোমাকে ক্ষেত্রফলটা যদি বলে দেয়, আমরা বের করেছিলাম ক্ষেত্রফল এটা, এই ক্ষেত্রফলটা কি হয়ে গেল তোমার যদি পঞ্চাশ হয়ে যায়, তাহলে এই ক্ষেত্রফল আর পঞ্চাশটা দুটো তো সমান, ক্ষেত্রফল আর পঞ্চাশ দুটো কি হবে? সমান। ওটার ক্ষেত্র আমাকে পঞ্চাশ বর্গমিটার বলে দিয়েছে, আর আমাকে দৈর্ঘ্য প্রস্থ দিয়ে আমি যে ক্ষেত্রফলটা পেলাম সেটা এটা, দুটো জিনিস যদি সমান হয়ে যায় তাহলে একটা কি গঠন করলো? এটা সমীকরণ গঠন করলো। তাহলে প্রথমে এটা ছিল বীজগাণিতিক রাশিমালা, x square plus five x রাশিমালা। যখন এটার সাথে কোনো একটা অন্য কোনো পদ সমান হয়ে গেল তখন এটা কি হয়ে গেল? এটাও তো একটা পদ, ধ্রুবক পদ এটা। এটা যখন সমান হয়ে গেল তাহলে দুটো মিলে কি গঠন করলো? একটা বীজগাণিতিক সমীকরণ। কি রকম সমীকরণ? এক চলের দ্বিঘাত সমীকরণ। কি সমীকরণ? এক চলের দ্বিঘাত সমীকরণ। চল কত রয়েছে? একটা, এবং ঘাত কত? দুই। এটাকে বলেছে এক চলের দ্বিঘাত সমীকরণ। তাহলে বুঝতে পারছি এক চলের দ্বিঘাত সমীকরণটা জিনিসটা কি, কি করে কি হলো।
আচ্ছা, এই একচল দ্বিঘাত সমীকরণ বলা হবে কখন? যখন চলের ঘাত সর্বোচ্চ ঘাত কত থাকবে? দুই। চলের সর্বোচ্চ ঘাত থাকবে দুই। চলের এইখানে চলের ঘাত কত? এখানে তিন। তাহলে এটা কি দ্বিঘাত বলা যাবে? না, একে দ্বিঘাত বলবে না। এইখানে চলের ঘাত কত? এক। তাহলে এটাকে দ্বিঘাত বলে বলা যাবে না। যখন চলের সর্বোচ্চ ঘাত দুই হবে, যখন চলের সর্বোচ্চ ঘাত কত হবে? দুই, তখন এটাকে কি বলবো? দ্বিঘাত। তখন এটাকে বলবো দ্বিঘাত। বলছে যে কোনো যে কোনো একচল বিশিষ্ট সমীকরণে সর্বোচ্চ ঘাত দুই হলে সেই সমীকরণটিকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলা হয়। দ্বিঘাত সমীকরণের অজানা রাশির ঘাত এক, দুই কিংবা শূন্য হতে হবে, মানে এক, দুই কিংবা শূন্য হবে। দুই সব থেকে বড় কোন ঘাতটা থাকবে? দুই। তাছাড়া এক বা শূন্য এগুলো ঘাত কি হতে পারে? থাকতে পারে, কিন্তু সব থেকে বড় কোন ঘাতটাকে থাকতেই হবে, থাকতেই হবে। দুই যদি না থাকে সেটা দ্বিঘাত সমীকরণ হবে। এক থাকুক, শূন্য থাকুক, যা ইচ্ছা তাই থাকুক, সব থেকে বেশি থাকতে হবে দুই। তিন থাকাও যাবে না, চার পাঁচ ওগুলো থাকা যাবে না, সব থেকে বেশি থাকতে হবে দুই, এবং দুইকে থাকতেই হবে, দুই থাকতেই হবে। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার হচ্ছে a x square plus b x plus c. একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার এ এক্স স্কয়ার এটাকে বলা হয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার। যেখানে a not equals to zero হবে, যেখানে a not equals to কি হবে? জিরো। এ কি? এক্স স্কয়ারের সহগ, এক্স স্কয়ারের কি বলা হয়? সহগ। এই এ টাকে কি হবে? জিরো হওয়া যাবে না। কেন এটাকে জিরো হওয়া যাবে না? দেখি কি বললাম আমি, a x square plus b x plus c equals to zero. কি বলেছে? এটাকে জিরো হওয়া যাবে না। আচ্ছা, আমরা a equals to zero বসাই, a equals to কি বসাই? জিরোটাকে বসাই। তাহলে a equals to zero কোথায় বসবে? এখানে বসবে। তাহলে এটাকে হিসাব করি, a যদি জিরো হয়ে যায়, zero into x square plus b x plus c equals to zero. তাহলে এই যে জিরো দিয়ে এক্স স্কয়ার গুণ হওয়ার জন্য এই গোটালটা জিরো হয়ে গেল না? Plus b x plus c equals to কি হলো? জিরো। এর থেকে কি বোঝা গেল? B x plus c equals to zero. তাহলে দেখো x এর ঘাত এখানে কোথাও দুই থাকলো, x এর মাথায় স্কয়ারটা থাকলো, তাহলে এটা দ্বিঘাত বলা যাবে না। সব থেকে বড় ঘাত কত হতে হবে? দুই। দুই তো নেই, তাহলে x কি করে দ্বিঘাত বলবো? তাই যদি a equals to zero হয়ে যায় তবে এটা কি দ্বিঘাত থাকবে? থাকবে না। তাই বলেছে এটা এর সাধারণ সমীকরণ হবে কখন? A not equals to zero, এর শর্ত হচ্ছে হলো a not equals to zero, A K zero হওয়া যাবে না। জিরো বাদ দিয়ে এ যা কিছু তাই হোক, এ কে জিরো হওয়া যাবে না। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলাম। তাহলে দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার কি? A x square plus B x plus C equals to zero. সমীকরণ হলে অবশ্যই কি থাকতে হবে? ইকুয়ালস টু জিরো থাকতেই হবে। হ্যাঁ, গেলে তাহলে এখান থেকে দেখি যে একটা বীজগাণিতিক রাশি দিয়েছে four x to the power five। এই ফোরটাকে কি বলবে? তোমার নাম যেন কি বললে? অনামিকা। হ্যাঁ, এটাকে কি বলবে? ফোরটাকে কি বলবে? চলের, চলের কি বলবে? ফোরটা সহগ, একে বলবে সহগ, আর মাথায় যেটা থাকবে সেটাকে বলবে ঘাত বা সূচক। তাহলে এখানে এ এক্স স্কোয়ারের সহগকে এ, এক্স এর সহগ বি এবং সি হচ্ছে ধ্রুবক পদ, সি হচ্ছে ধ্রুবক পদ। এ এর মান শূন্য হলে সমীকরণটি একটি কি হয়ে যাবে? একঘাত রৈখিক সমীকরণ হয়ে যাবে। বি ইকুয়ালস টু জিরো হতে পারবে, সি ইকুয়ালস টু জিরো হতে পারবে, কিন্তু এ ইকুয়ালস টু কি হওয়া যাবে না? জিরো হওয়া যাবে না। যদি এ ইকুয়ালস টু জিরো হয়ে যায় সেটা কি দিয়ে দেবে? এ ইকুয়ালস টু যদি জিরো হয়ে, এ তো থাকবে না তখন, তখন কি হয়ে যাবে? B x plus C equals to zero. এই ধরনের সমীকরণকে বলা হবে এক ঘাতের রৈখিক সমীকরণ। কি সমীকরণ? রৈখিক সমীকরণ। দেখো ঘাত কত? একটা, এবং এটা রৈখিক, একটা রেখার মতো বি দেবে দেখে এটাকে বলা হয় এক ঘাতের রৈখিক সমীকরণ, এক ঘাত বা রৈখিক সমীকরণ। এটা কিন্তু দ্বিঘাত তখন হবে না। তাহলে a is equal to zero হলে এটা কি হয়ে যাবে? এক ঘাতের রৈখিক সমীকরণ। আচ্ছা, দ্বিঘাত সমীকরণ দুই প্রকার, দ্বিঘাত দুই প্রকার কি কি? একটা বিশুদ্ধ দ্বিঘাত আর একটা অবিশুদ্ধ দ্বিঘাত। বিশুদ্ধ দ্বিঘাত কখন বলেছে? যখন শুধুই দুই সূচক বিশিষ্ট পদগুলো থাকবে। কি বিশিষ্ট পদগুলো থাকবে? দুই সূচক মানে মাথায় দুই যুক্ত পদগুলো যদি থাকে কেবলমাত্র, অন্য এক্স এর মাথায় আর অন্য কিছু থাকবে না, দুই কেবল থাকবে, এক বা শূন্য। একটা দ্বিঘাত সমীকরণ হতে গেলে এক্স এর ঘাত তিনটা হতে পারে, একটা দুই, একটা এক আর একটা জিরো, যার মধ্যে দুইকে থাকতেই হবে, দুই মাস্ট। এটা যদি না থাকে দ্বিঘাত হবে না। আর যে পাওয়ার গুলো এক আর জিরো, এই দুজন থাকতেও পারে নাও থাকতে পারে। যদি এরা না থাকে, যদি এরা কি থাকবে না, যদি না থাকে তবে সেটাকে বলবে বিশুদ্ধ দ্বিঘাত। যেরকম x square minus four equals to zero, এটা একটা বিশুদ্ধ দ্বিঘাত। দেখো এখানে এক্স এর মাথায় কেবল দুই রয়েছে, আর এক্স এর মাথায় অন্য কোনো পাওয়ার রয়েছে এক জিরো কিছু কিছু রয়েছে নেই, এটাকে বলবে একটি কি দ্বিঘাত? বিশুদ্ধ দ্বিঘাত। বোঝা গেল? এইবার যে দ্বিঘাত সমীকরণে অজ্ঞাত রাশির মাথায় দুই এক a x square plus three x, এখানে এর জায়গায় আমি অন্য কিছু দিয়ে দিই, চার দিয়ে দিই, four x square plus six equals to zero, এরকম যদি থাকে, দেখ এক্স এর মাথার উপরে দুই আছে, এক্স এর মাথার উপরে একও আছে, এক্স এর মাথার উপরে দুই সূচকও আছে, এক্স এর মাথার উপরে এক সূচকও আছে, তাহলে এটাকে কি বলবে? অবিশুদ্ধ দ্বিঘাত। এটাকে কি বলবে? অবিশুদ্ধ দ্বিঘাত। তাহলে দ্বিঘাত সমীকরণ কি বুঝলাম? দ্বিঘাত সমীকরণ কখন বলবো?
যখন
এক্স এর মাথায় সর্বোচ্চ ঘাত দুই হবে, সর্বোচ্চ ঘাত সব থেকে বেশি ঘাত দুই হবে। তাহলে আমি একটা সমীকরণ লিখি, বলো তো এটা দ্বিঘাত হবে কি হবে না? এটা কি দ্বিঘাত হবে?
হ্যাঁ।
অনামিকা দ্বিঘাত হবে? এটাকে দ্বিঘাত সমীকরণ হবে?
না, কারণ সর্বোচ্চ ঘাত হচ্ছে ফাইভ।
কেন হবে না? সর্বোচ্চ ঘাত পাঁচ, এইখানে এক্স এর মাথায় পাঁচ আছে, তাহলে এটা কি হবে না? দ্বিঘাত হবে না। এখানে এক্স এর মাথার উপরে স্কোয়ার থাকলেও এখানে সব থেকে বেশি ঘাত তো পাঁচ, তাহলে এটা কি হবে? হবে না। আচ্ছা, আরেকটা লিখি, এটা হবে দ্বিঘাত? কেন হবে?
দুই এর সর্বোচ্চ ঘাত দুই।
হ্যাঁ, এক্স এর সর্বোচ্চ ঘাত দুই, এর জন্য আমরা যখনই কোনো সমীকরণকে বলবো যে এটা দ্বিঘাত হবে কি না হবে, এটাকে সবসময় এই আকারে ভাবার চেষ্টা করব, a x square plus b x plus c equals to zero, এরকম আকারে পাওয়া যাচ্ছে কিনা, মানে এক্স স্কোয়ার এর পদযুক্ত আছে কিনা, বোঝা গেল? আচ্ছা।